হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে। তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। এখন হচ্ছে তোমার দুপুর সাড়ে বারোটা থেকে পৌনে একটা এরকমই হবে, বা একটা, না সরি সরি ভুল বলছি, দেড়টা বেজে গেছে, কারণ কলে জল ছিল না। তো যাই হোক, আমি এখন স্নান ধান করে নিলাম। আর মাথায় একদম দেখো গামছা বেঁধে নিয়েছি, কারণ স্নান হয়ে গেছে, সমস্ত কাজও হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত কাজ সেরে ফেলেছি। আর ঘরদোর মোছামুছি মানে সব কিছুই হয়ে গেছে। আর মাথায় এখন মাথায় শ্যাম্পু করেছি, এর জন্য মাথায় গামছাটা দিয়েছি। তা যাই হোক, এখন আমি শাড়িটা পরে নিলাম, ঠিক করে দেখতে পাচ্ছ তোমরা আমি শাড়িটা পরে নিয়েছি। আর যাই হোক, তোমরা এখন সকলে কেমন আছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করে বলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এভাবে আমাকে সাপোর্ট করতে থেকো। আমি এখন চলে আসলাম মানে চান ধান করে রেডি হতে, আর মাথায় একটু সিঁদুর ছুঁয়ে নিয়েছি আগের থেকে। আর এখন দেখো আমি পুজো করব বলে, তাই পুজোর জিনিসপত্রগুলো নেব, মানে পুজোর বাসন কুসনগুলো নেব। এদিকে কিন্তু গান চলছে, গানের তালে তালে আমার একটু নাচও উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা সকলে। তা যাই হোক, নাচবো না, এখন কি করলাম ভালো করে মাথা টাথাগুলো মানে চিরুনি করিনি এখনও, জাস্ট হালকা করে সিঁদুর ছুঁয়ে নিলাম, একটা টিপ পরে নিয়েছি। আর এখন চলে যাবো আমি মানে বাসন কুসনগুলো মাজতে। নিজেকে যেন আয়নার দাঁড় করে ধার দাঁড় করিয়ে দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি, নিজেকে দেখে যেন আর শেষ হচ্ছে না যে দেখো। তাই যাই হোক, ঠোঁটে একটুখানি লিপ বাম লাগিয়ে নিয়েছি, স্নান করে আসার পরে ঠোঁটগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছিলো তার জন্য। তাই যাই হোক, তোমাদের একটা হালকা ফ্লাইং কিস দিয়ে আমি চলে গেলাম। আজ ঠাকুরের বাসনগুলো সব নিচে নামানো ছিল, সেগুলো পরিষ্কার করে মাজবার জন্য সব কিছু দেখো নিয়ে চলে যাচ্ছি। দেখো কত বাসন হয়েছে, উপোস টুপোস ছিলাম কয়েকদিন, পুজো টুজো যাচ্ছিলো এর জন্য। আর কলে দেখো জল চলে গেছে দেখে আমি এই যে বালতিতে জল রয়েছে সেই জলগুলো নিয়ে আসলাম। আর এই জল দিয়েই এখন আমি সব বাসন কুসন ধুয়ে নেবো। আর ঘরে তো গঙ্গার জল থাকেই, তা গঙ্গার জলটা দিয়ে আমি ঠাকুরকে খেতে দিয়ে দেবো। তো যাই হোক, এই বলে তো তো আমি এখন বাসন কুসন মেজে ঠাকুরকে পুজো টুজো দিয়ে আর এদিকে রান্না বসাতে চলে এসেছি। ওদিকে দেখো ভাত হচ্ছে, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম। তা ডালটা হচ্ছে, ডালটা প্রেশারে দিয়েছিলাম, ডালটা হয়ে গেছে। হালকা লবণ হয়েছে নাকি, মানে লবণ টবণ সব ঝালটা ঠিক আছে নাকি, তার জন্য একটু হাতে করে নিয়ে টেস্ট করে দেখলাম যে এটা কেমন হয়েছে। দেখলাম ভালোই হয়েছে, টেস্টি হয়েছে খাবারটা। তা যাই হোক, টেস্ট বোঝার জন্য এরকমভাবে কখনো আমি খাই না, তোমাদের দাদাকে দিয়ে ট্রাই করাই, ওকে বলি যে দেখো কীরকম হয়েছে টেস্ট করে, তা ওই বলে দেয়। তা আজকে তোমাদের দাদাকে না দিয়ে আমি নিজেই টেস্ট করলাম, দেখলাম হাল ডালে আমি চিনি দিইনি, তো হালকা করে একটু চিনি দিয়ে দিলাম। বেশি চিনি দিলে বেশ ভালো লাগে না, যে হালকা চিনি দিলে স্বাদটাই অন্যরকম হয়ে যায়, তাই জন্য। তা যাই হোক, এটা দেখো আমার হয়ে গেছে, তাই এখন আমি নামিয়ে নেবো। আর এরপরে আমি শাক ভাজবো। সরি, আমি ভুল বললাম, কারণ অনেক দিনের ভিডিও তো, তাই আমার জানা ছিল না এটা আমের চাটনি ছিল। তা যাই হোক, আমি অনেক দিন ধরে ভিডিও করে রেখেছি, ভয়েস দেওয়ার টাইম হচ্ছে না, এর জন্য বুঝতে পারছি না যে কোনটা কি ভিডিও, কোনটায় কখন কি করছি। তা যাই হোক, এখানে আমি এখন তোমার এখানে এখন আমি ভিডিও দিচ্ছি, মানে মানে এখন ভয়েস দিচ্ছি, তার জন্য এখনই সব ভিডিওগুলো উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, কীরকম ভয়েস হচ্ছে না হচ্ছে জানি না। তো যদি কিছু হয়ে থাকে তোমরা একটু মানিয়ে গুজিয়ে নিও। তা যাই হোক, চাটনিটা নামিয়ে নিলাম। আমের চাটনি করেছিলাম, শাক ভাজা আর মনে হয় মুরগির মাংস হয়েছিল। তা যাই হোক, চিকেন, তা সেটাও করছি। তা এখানে হয়তো ম্যারিনেট করে নিচে সব কিছু রাখা আছে। আমের চাটনিটা হয়ে গেছে, এখন শাক ভাজবো দেখে তাই এখানে আমি পেঁয়াজ টেয়াজ কুচিয়ে রেখেছি আর শাকগুলো ধুয়ে কেটে কুচিয়ে রেখেছি, তা সেগুলোই এখন বসিয়ে দেবো। চান করে উঠে রান্না করতে তোমার ভালোই লাগে না, কারণ খুব গরম লাগে, গরমে ঘেমে যায়। তা গরমও পড়ছে, আর যাই হোক আমি হালকা হালকা করে কাজ করছি। আগের দিন রাত্রিবেলা বিরিয়ানি হয়েছিল, তার জন্য গোলাপ জল কেওড়া জল নিয়ে এসে রাখা ছিল। তা গোলাপ জল কেওড়া জলটা ওখানে রাখা আছে রান্নাঘরের ওখানে, ওটাকে আমি সরিয়ে দিলাম, দেখো সরিয়ে পাশে রাখলাম। আর এদিকে রান্না হচ্ছে, আর আমি বড় চিন্তায় পড়ে গেছি কখন রান্না হবে কখন খাবো, কারণ স্নান করে আসার পরপর না আমার ভীষণ খিদে পেয়ে যায়। ওই জন্য কী করি, রান্না বান্না শেষ করে রেখে লাস্টের দিকে স্নান করতে যাই, কারণ তখন স্নান করে এসে পুজো করে এসে খেয়ে নিই ঝটপট করে, খিদেটা পায়। এখন এত খিদে পেয়েছে আর কোনো কাজ করতেই ইচ্ছা করছে না, কেমন যেন খারাপ লাগছে। তাই যাই হোক, এখানে আমি কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, আর এখানে রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে রান্না করছি। আজকে ক্যামেরার মাঝখানে নিজেকে দেখে নিজেই চিনতে পারছি না, নিজেকে দেখে মনে হচ্ছে পুরো একদম গৃহিণী গৃহিণী, একটা বড় মানুষের মতো হাবভাব যেগুলো মায়েরা করে, তা সেরকমই লাগছে আজকে নিজেকে দেখে। কারণ এরকম রান্না বান্না এত কোমর বেঁধে কখনোই করিনি, কারণ হচ্ছে বাড়িতে শুধু পড়াশোনা করেছি, খেয়েছি দিয়েছি আর ঘুরে বেরিয়েছি, আদারওয়াইজ অন্য কোনো কাজই আমি করিনি। আর এখন দেখো আমাকে শ্বশুরবাড়ি এসে সমস্ত সব কিছুই করতে হচ্ছে, সংসার সব মানে বাচ্চা সব কিছুই সামলাতে হচ্ছে, ঘরের কাজ টাজ দিয়ে শুরু করে আর মানে সংসারের কাজ শুরু করে নিজেকে টাইম দেওয়ার কোনো পরিস্থিতিতেই হয়ে ওঠে না। তাই সেটাই ভাবছি যে একটা সংসারে মিনিমাম কত কাজ থাকতে পারে, তাও তো অনেক কিছু কাজই হয় না, একটাই ঘর একটাই জায়গা আমার, তো যতটুকু হয় সেইটুকুই। মাঝখানে অনেক জায়গায় অনেক রকম জামা কাপড় চারিদিকে হয়তো পড়েই থাকে, তোমরা ভাববে যে মল্লিকা এত নোংরা কেন বা কিছু, কিন্তু কি করব, ছোট্ট ঘর তো, ঘরের মধ্যে যতই গুছিয়ে রাখি এলোমেলো অগোছালো হয়ে যায়।
তা যাই হোক, এখন আমি একটুখানি মশলা করে নিচ্ছি। এখানে বোধহয় আমি ডাটার কোনো কিছু রান্না করব, তার জন্য হচ্ছে সর্ষে একটু বেটে নিচ্ছি, সর্ষে পোস্ত বেটে নিচ্ছি, কারণ ডাটা আছে, ডাটা তো রান্না করবো। আর এই সময় সজনের ডাঁটাটা এবারে আমাদের অনেক খাওয়া হয়েছে, কারণ যেহেতু ডাক্তারে বলে সজনে ডাঁটা খাওয়া ভালো, তাই তোমাদের দাদাও বলে খাওয়া ভালো। এবারে প্রচুর প্রচুর খাওয়া হচ্ছে সজনে ডাঁটা, খেয়ে খেয়ে অরুচি ধরে গেল একদম। না, সজনের ডাঁটা তো যত খাই ততই মানে টেস্টটা যেন ফোলে বেশি। সব রকম দিয়ে খাওয়া যায়, অনেকে ডালের মধ্যে দিয়ে খায়, অনেকে চচ্চড়ি করে খায়, অনেকে শুক্তোতে দেয়, অনেকে আবার নিরামিষ হালকা কোনো পাঁচমিশালি সবজির মধ্যে দিয়েও খায়। তা আমার সব রকমভাবে দিয়েই খেতে ভালো লাগে। আমার বাবা আবার বড় বড় যেগুলো ডাঁটাগুলো পেকে যায় সেগুলো পুড়িয়ে পেঁয়াজ দিয়ে মাখিয়ে খেতে খুব ভালোবাসে। তা আমারও বীভৎস ভালো লাগে। কখনো খেয়েছো কিনা সকলে জানি না, তবে ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তা আমার তো বীভৎস ভালো লাগে। আমাদের বাড়িতে একটা, বাপের বাড়িতে একটা সজনা গাছ ছিল, বীভৎস পরিমাণে ডাঁটা ধরতো, এত ডাঁটা ধরতো না মানে মানুষকে দিয়ে খেয়ে অ্যাভেলেবেল, মানে অনেক মোটা একটা গাছ ছিল। তা গাছটা মারা গেছে, অনেক পোকা ধরে গেছিলো, তা এর ফলে গাছটাকে ডাল কেটে দিয়ে মেরে মরে গেছে গাছটা, এখন আর নেই। আর এখন লাগালেও হতে চায় না। তা যাই হোক, অনেক ছোটোবেলা দেখতাম আমরা অনেক ডাঁটা হতো, আর ডাঁটা যখন পেকে যেত পাকা ডাঁটাগুলোও ফেলতাম না। তা যাই হোক, সেইভাবেই খাওয়া শিখেছি, সেভাবেই দেখেছি। তা আজকে আমি সেই ডাঁটাই রান্না করছিলাম। দেখো ভাতটা হয়ে গেছে আমার, ভাতটাকে তাই ফ্যান গালতে রেখে দিলাম। আর ওপরে এখন রান্নার অন্য কিছু সব রান্না হবে সেগুলোই করছি। শাক ভাজাটা আমার হয়ে গেছে, তাই শাক ভাজাটা আমি নামিয়ে নেবো। এরপরে কড়াই ধুয়ে হয়তো ডাঁটাটা বসাবো, মশলা যেহেতু করেছি। তারপর আর একটা কিছু হবে, জানো তো আমাদের বাড়িতে নিরামিষ কখনো হয় না, সপ্তাহে একদিন নিরামিষ হয়। তা যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো বলবে। এদিকে আমার ছেলে আর আমি নাচতে শুরু করে দিয়েছিলাম। এরপর আমি ঘরে চলে আসলাম, রান্নার অনেকটা কমপ্লিট হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়ে ঘরে এসেছি। ঘরে এসে আমি এখন মাথায় যেহেতু অনেকক্ষণ ধরে গামছা দিয়ে রেখেছি, ভেজা চুল রেখে দিলে পরে গোড়া পচে যাবে, তাই আমি কি করলাম এখানে এসে এখন মাথাটা আঁচড়ে নিয়ে ভালো করে দিয়ে ক্লিপ আটকে নেবো। তা আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো আমাকে। আমি ফ্রেশ হয়ে নিয়েছি একদম, দেখো আমি মাথাটা আঁচড়ে নিচ্ছি, ভালো ভালোভাবে একদম গুছিয়ে নিয়েছি। আর এখন গরম প্রচুর পড়ছে, তাই ভাবছি যে মাথার চুলটা ভালো করে আঁচড়ে মাথার উপরে একটা ক্লিপ দিয়ে চুলটাকে ভালো করে আটকে রাখি। যদি না করি না তাহলে শুধু গামছা দিয়ে যদি রাখি তাহলে চুলের গোড়াটা পচে যাবে, তার জন্য। এদিকে টিভি চলছে, আমার ছেলে টিভি দেখছে, টিভিতে গানও হচ্ছে, তাহলে তাহলে আমি একটু নাচ করলাম, তোমরা সকলে দেখলে। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তারা তারা এভাবে আমার পাশে এইভাবেই সাপোর্ট করতে থেকো। যারা মেম্বারশিপ নিতে চাও এই চ্যানেলে মেম্বারশিপ অ্যাভেলেবেল, মেম্বারশিপ নিতে পারো অবশ্যই। আমি গোল্ডে কোনো ভিডিও দিই না, গোল্ডটা আমার ভুল করে খোলা হয়ে গেছে অনেক।